এখানে আমি সবার সাথে কথা বলতে পছন্দ করি, সবার সাথে সুখ্যাতির সাথে যাত্রা করছে। আইএফআইসি ব্যাংকে সবচেয়ে বড় স্ট্রেংথ যেটা, 32.75% সরকার শেয়ার। আমার
ব্যবস্থাপক আছে সাজিদ রশিদ ভাই, তাকে আবার আমি ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমার পূর্বের সকল বক্তারা যেসব কথা বলে গেছেন তাতে প্রমাণিত হয়েছে ব্যাংকিং খাতে গ্রাহকদের কাছে একটি আস্থার ব্যাংক হিসাবে পরিচিতি এবং এস্টাবলিশ হয়েছে, সেটা হচ্ছে আইএফসি ব্যাংক।
মাইল ফলক অর্জন ও সামনের পথ চলার।
কোনো লোন করিনি। এই ম্যানেজার সাহেবের ব্যবহারের উপর আমি 1 কোটি টাকা লোন নিয়েছি। এবার এনার ব্যবহার, টাকাটার তেমন প্রয়োজনও ছিল না, তারপরও লোন করছি করে এখন টাকা কোথায় লাগাই না পারে দুটো এসি গাড়ি নিচ্ছি, টাকা এখন নিয়ে কি বিপদ।
ওনার ব্যবহার, ওনার কর্মে আমরা সবাই বিস্মিত এবং
হচ্ছে ম্যানেজার এবং তার স্টাফগুলো এত আন্তরিক, তারা প্রত্যেকটা কাস্টমারের দোরগোড়ায় যাচ্ছে, প্রত্যেকটা কাস্টমারের সাথে কথা বলতেছে, তাদের সমস্যার সমাধান করতেছে, আর যে কারণেই তারা এত পরিমাণ কাস্টমার পাচ্ছে। তা আমি ব্যাংকে
জনাব আব্দুল লতিফ, আমাদের সম্মানিত গ্রাহক।
3 বছর আগামী মাসে হবে, 3 বছরের মধ্যে 100 কোটি টাকা আমানত, একটি বিরাট ব্যাপার। যাই হোক, এই যে 100 কোটি টাকা আমানত হয়েছে, এটা এই ব্যাংকের টোটাল স্টাফ, ম্যানেজার সাহেব সহ যারা আছেন সবারই অর্জন, সবারই কষ্টের শ্রমের ফসল কিন্তু এই 100 কোটি টাকা আমানত।
আমরা এতক্ষণ যাবৎ সকলেরই কথাগুলি আমরা শুনলাম অন্তরের কান দিয়ে, সকলের কথাগুলি অত্যন্ত ভালো লাগছে আমাদেরকে। আর সকলেরই কথা আমাদের ম্যানেজার ভাইয়ের দিকেই গেছে।
সভাপতি, সহসভাপতি, এক এক দিয়ে।